হ্যালো গাইস, কেমন আছো? JayantoSampa ব্লগে তো অনেক অনেক স্বাগত জানাই।
অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। আজকের ব্লগটা বুঝতে পারছো জামাই ষষ্ঠী স্পেশাল, কিন্তু আজকে আমি বাড়ি চলে যাবো, মানে দুদিন থেকেছি, আজকে বাড়ি যাব। তাই মাকে বললাম যে তোমাকে আজকে কিছু করতে হবে না, আজকে আমি সবটাই রান্না করব, আজকে তোমার ছুটি। তো আমি এখন বিরিয়ানি আর চিকেন চাপ বানাবো। আর আমার স্পেশাল হচ্ছে বরের জন্য এটা হচ্ছে বানানো, কারণ শাশুড়ি মা খাইয়েছে রান্না করে, শুধু বউ খাওয়ানো হয়নি, তাই ভাবলাম যে ওকে একটু রান্না করে খাওয়ানো যাক।
গাইস, জামাই ষষ্ঠীতে তো শ্বশুর শাশুড়ির খেয়েছি একদম কবজি ডুবিয়ে, তো ভাবলাম পরের দিন আমি খাওয়াবো। তো পরের দিন হালকা পাতলা খাওয়া হলো বলে তার পরের দিন হচ্ছে বিরিয়ানি। তো চাল ছিল ওদের ঘরে, আমি একটু চিকেনটা নিয়ে আসলাম। আর এখন হচ্ছে চিকেন চাপ আর হচ্ছে বিরিয়ানি।
আর বিরিয়ানি,
তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে, দেখতে থাকো।
আর কেমন বিরিয়ানি বানাচ্ছি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো না খারাপ, প্রত্যেকটা প্রসেস তোমাদের দেখাবো, তো দেখতে থাকো।
তো গাইস বিরিয়ানি আর চিকেন চাপ করবে বলেছিল, তাই দেখো একদম সকাল সকাল বেরিয়ে তিনটে লেগ দেখে একদম লেগ পিস নিয়ে চলে এসেছি। চিকেন চাপ হেভি লাগবে খেতে, তো অবশ্যই সঙ্গে থাকো, ভিডিওটা অনেক কিছু দেখতে পাবে। আর দেখো এসে দেখছি মানে রান্না একদম শুরু করে দিয়েছে। এইদিকে তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে আর আলুটাও ভাজা হয়ে গেল।
গাইস তো ফাইনালি বিরিয়ানি বানাতে চলেছি।
এটা বিরিয়ানি,
তো যেহেতু বিরিয়ানি তো বিরিয়ানি আর চিকেন চাপ, সরি এখন বানাচ্ছি হচ্ছে মাংস।
এটা কি
তো মাংসটা আগে বানিয়ে নিচ্ছি, সে মাংস বানানো চিকেন চাপ।
মাংস? চিকেন চাপ।
ফাইনালি আমি এখানে ম্যারিনেট করে রেখেছি। এখানে পেঁয়াজ বেরেস্তাটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে এখানে কষিয়ে নেবো। মাংসটা দিয়ে দিচ্ছি, দেখো গাইস এখানে আমি সব রকম মশলা দিয়ে মাখিয়ে রেখেছি, গোলমরিচের গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা সব দিয়েছি, দই, কাজু বাটা, ওগুলো পরে দেবো। দইটা কি ভালো না, কতটা গন্ধ ছাড়ছে। গাইজ এরপর দিচ্ছি পেঁয়াজ, আদা রসুন বাটা, কাজু বাটা, এখানে পেঁয়াজ বাটা, আর লঙ্কাটা শুধু দিতে হবে। আমি লঙ্কার গুঁড়ো আর এমনি কাঁচা লঙ্কা বাটাই দেবো।
সো গাইস জামাইষষ্ঠী তো অনেক দিন গেছে, তার পরের দিনের ব্লগ আজকে ছাড়ছি, কিছু মনে করো না, একটু মানিয়ে নিও, কারণ হচ্ছে কাজের অনেকটা চাপ, প্লাস হচ্ছে বর্ণালী বুঝতেই পারছো মেকওভারের ক্লাস খুলেছে, তো সের জন্য আমাদের অনেকটা খাটতে হচ্ছে, তো একটু মানিয়ে নিও।
মেয়েরা সেজে গুজে আসে, তারপর নাইটি ম্যান হয়ে যায় কেন?
যা গরম এখন, কি পরবে মানুষ
রাত্রে তিনটের সময় ওদের পাকা পুরো একদম ফুস হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
আর রাত জেগে।
তো সারা রাত জেগে আর মানে পুরো ঘেমে স্নান, তো শরীর প্রচণ্ড খারাপ সবার। তো বানাচ্ছে ঠিকই, খেতে পারবো কি না জানি না, দেখা যাক,
গাইস খেতে পারলেও জানাবো, না খেতে পারলেও সেটাও জানাবো, ঠিক আছে?
ঠিক আছে। তো প্রচণ্ড শরীর খারাপ, তো ব্লগটাও মানে ব্লগটাও মানে কন্টিনিউ করবো যে মানে সেই ক্ষমতা নেই, অর্ধেক অর্ধেক তুলছি, এখন স্নান করে ঘুমিয়ে যাবো।
সত্যি গাইস এত গরম আর সারা রাত জাগা যায়, দেখ কি হচ্ছে আমার গাটা।
তো চলো পরে কথা হচ্ছে।
গাইস সত্যি কথা বলতে ওদের পাকাটা পুড়ে গেছিলো অর্ধেক রাতে, তো সারা রাত ঘুম হয়নি, প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, ব্লগ একদমই তুলতে পারছিলাম না। শুধুমাত্র তোমাদের ভালোবাসা এত পেয়েছি চ্যানেলে, তো সেজন্যই ব্লগটা তুলছিলাম। আর দেখো লাল লাল ঝাল ঝাল একদম চিকেন কষা, সেইটা দিয়ে একদম বিরিয়ানি, তো কেমন লাগবে অবশ্যই জানিও। আর চিকেন কষা না, সরি, এটা হচ্ছে চিকেন চাপ, এর মধ্যে কাজু বাটা আরও অনেক কিছু পড়বে। তো তারপরে দেখো এইদিকে চলে এসছে ডিম বিরিয়ানির, আর ডিম ছাড়া তো বিরিয়ানি কমপ্লিট না। তো গাইস তোমরা যেইভাবে আমাদের পাশে থেকেছো একদম প্রথম থেকে এখনও অবধি আছো, সাপোর্ট করছো, তারা অবশ্যই আমাদের সাপোর্ট করো, পাশে থেকো। কারণ হচ্ছে তোমাদের ভালোবাসা ছাড়া অবশ্যই এই চ্যানেলকে কোনোদিনও এতটা এগিয়ে নিয়ে আসতে পারতাম না, আর আগেও পারবো না। তাই তোমাদের ভালোবাসা অবশ্যই চাই। আর কারো যদি কোনো রকম হেল্পের দরকার হয় তো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিও, কারণ হচ্ছে আমরা দেখো সবার কমেন্ট পড়ি, এই না যে আমরা কমেন্ট পড়ি না, তো অবশ্যই কমেন্ট করো, খুব ভালো লাগবে আমাদের। আর দেখো ইতিমধ্যে কিন্তু বিরিয়ানির প্রসেস শুরু হয়ে গেছে, একের পর এক লেয়ার চলে যাচ্ছে। তো প্রথমে তো ভাতটা দিয়েছে, তারপরে হচ্ছে চিকেনটা দিল, আলু দিল, তারপরে মশলাপাতি দিয়ে আবার সাজাচ্ছে। তো এরকমভাবেই বিরিয়ানি হয়। অবশ্যই আমাদের চ্যানেলে অনেকগুলো বিরিয়ানির ভিডিও আছে, যারা দেখার ইচ্ছা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পারো, আর অনেকেই তো জানো, তো এটা আর বলার বিষয় না। আর দেখো ডিমটা একদম দিয়ে দিল, এরপরে তো একের পর এক সব রকম দিয়ে দিচ্ছে। আর গাইস একটা কথা বলতে চাই, তোমরা যে ভিডিওটা দেখছো যে যেখান থেকে, অবশ্যই আমাদেরকে একটা কমেন্ট করে জানিও যে কোথা থেকে দেখছো, আমাদের খুব ভালো লাগবে। যেসব বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে রয়েছো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ হচ্ছে আমাদের চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও আছে এবং এইটুখানি গ্যারেন্টি নিয়ে বলতে পারি যাদের মন খারাপ তো আমাদের ভিডিও দেখলে অবশ্যই মনটা একটু হলেও ভালো হবে, কারণ হচ্ছে আমরা চাই সবাইকে খুশি দেওয়ার।
তো গাইস বিরিয়ানি তো এদিক দিয়ে রেডি, এইবারে হচ্ছে আগুনে বসানো হবে। আর কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো তো অবশ্যই একটা I love biryani বলে কমেন্ট করো, খুব ভালো লাগবে। আর এইদিকে দেখো বিরিয়ানি একদম তৈরি, তো এখন হচ্ছে খাবো। আর চিকেন চাপটা তোমাদেরকে দেখাই কিরম হয়েছে, লাস্ট পর্যন্ত দেখতে দেখেই বুঝতে পারছো চিকেন চাপটা খেতে কীরকম হবে। আর মুখে বলে তো লাভ নেই, কারণ হচ্ছে জিনিস দেখলেই বোঝা যায় তার টেস্ট কীরকম হবে। তো অবশ্যই এতক্ষণ যেসব বন্ধুরা ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে থাকার জন্যে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো গাইস এটাই বলতে চাই, চ্যানেলের সঙ্গে থেকো, কারণ হচ্ছে অনেক ধামাকাদার ধামাকাদার ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে। কারণ হচ্ছে আমরা ডান্সের ভিডিও এবং অভিনয় ভিডিও খুব ভালো ভালো করেছি, অবশ্যই দেখতে থাকো। গাইস খাওয়ার সময় বউ ব্লগ করছিল, কিন্তু চিকেন চাপটা এত সুন্দর হয়েছিল যে আর মুখ থেকে কথা বেরায়নি, পুরো একদম চিকেন চাপ দিয়েই একদম মুখের কথাটা আটকে গেছিলো। তো সত্যি বলছি খুব ভালো হয়েছিল। তোমরা যদি এইটা এই রেসিপিটার একটা ভিডিও চাও তো অবশ্যই কমেন্টে জানিও, নিশ্চয়ই দেবো। খুব ভালো রান্না করে আমার বউ। না গাইস খুব ভালো করে রান্না বলতে সত্যি কথা বলতে বিরিয়ানি আর চিকেন চাপটাই দারুণ করে, এইটা মানে মিথ্যা কথা বলা যাবে না। আর বাকি রান্না আর কিছু বললাম না। তো চলো টাটা।
কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে গো?
দাদা বৌদি বিরিয়ানি
খুব ভালো।
চল্লিশ টাকার বিরিয়ানি।
চল্লিশ টাকা, তার মানে ভালো হয়নি।